ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা-১১ সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী নায়েবে আমির ড. সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের মনোনয়নপত্র জমা দিয়েছেন। সোমবার ২৯ ডিসেম্বর দুপুর ২টায় জামায়াত প্রার্থী ড. তাহের চৌদ্দগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তা নুরুল আমিনের কাছে মনোনয়নপত্র দাখিল করেন। তিনি দলীয় প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন। মনোনয়নপত্র দাখিল শেষে ড. সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, আল্লাহর ওপর ভরসা রেখে জনগণের সমর্থন নিয়ে আমি মনোনয়নপত্র জমা দিয়েছি। নির্বাচিত হতে পারলে দুর্নীতি নির্মূল, সন্ত্রাস ও অপরাধ দমনে কার্যকর ভূমিকা রাখব। কুমিল্লা-১১ চৌদ্দগ্রাম আসনের মানুষের জান ও মালের নিরাপত্তা নিশ্চিত করাই হবে আমার প্রধান অঙ্গীকার। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলা আমির অ্যাড মোহাম্মদ শাহজাহান, চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ মাহফুজুর রহমান, সেক্রেটারি বেলাল হোসেন, পৌর আমির মাওলানা ইব্রাহিম, সাবেক চৌদ্দগ্রাম উপজেলা আমির বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলার অন্যান্য নেতৃবৃন্দ ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা।
আমি অত্যন্ত আনন্দিত যে নানা প্রতিকূলতার মুখে, নানা সংশয়ের ভিতরে, নানা অপপ্রচার এবং ষড়যন্ত্রের এই বেড়াজাল ছিন্ন করে আমরা প্রতিষ্ঠিত সময়ের ভিতরে নির্বাচনের প্রক্রিয়া শুরুর আজকে এই প্রথম দিন। যারা বলেছিলেন নির্বাচন হবে না, অনিশ্চিত, সেই ষড়যন্ত্র প্রাথমিকভাবে আজকে বানচাল হতে চলেছে। আমরা আশা করছি এই নির্বাচন অত্যন্ত সুষ্ঠু হবে, নিরপেক্ষ হবে, অংশগ্রহণমূলকভাবে হবে এবং জনগণ আনন্দের সাথে স্বতঃস্ফূর্তভাবে তাদের রায় দেবেন, যেটা বিগত তিনটি নির্বাচনে তারা বঞ্চিত হয়েছে। বিশেষ করে 4 কোটি যে যুবক আছে, যারা নতুনভাবে ভোটার হয়েছে, তারা এই নির্বাচনে আগামী দিনে বাংলাদেশ এবং সরকার কারা হবে সেটি বহুলাংশে নির্ধারণ।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+megnatv.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।